Good morning. আজকে সবাই জানি আমরা শিবরাত্রি, তাই উপোস করেছি। সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার কালকে যে ফলগুলো বাজার করে নিয়ে এলাম দেখো, সেগুলো একটু গোছগাছ করলাম, ধোয়াধুয়ি করলাম। বেলটা কিন্তু সত্যিই খুব সুন্দর। যাই হোক, ফলের পাশাপাশি এই যে এই ডাবের জল লাগবে, তারপরে ফুলের মালা, তারপরে এই কাঁটা, ধুত্র ফুল, আরও যা যা লাগে আর কি, সবই আমি রেডি করে রাখছি, ধুয়ে টুয়ে রেখেছি। তারপরে ফুল টুল সবই মোটামুটি তৈরি। আর এই দেখো, এই সাজিটা না কালকে মা বাবা বড় বাজার থেকে নিয়ে এসেছে, খুব সুন্দর। এরপরে চন্দন বাটতে বসে গেছি আমি, কারণ শিবের মাথায় যে দুধটা ঢালা হবে তার মধ্যে অনেক কিছু মেশাতে লাগে। তো এই যে ডাবের জল মা এবারে রেডি করছে। দুধ দুটো ঘটিতে করা হয়েছে, কারণ মায়ের একটা আমার একটা। তো দুধের মধ্যে মধু, ঘি, আরও যা যা তিল টিল আরও অনেক কিছু মেশাতে হয়, সেগুলো মাই করলো। আর এই হচ্ছে এটা আমার ঘরের শিব। তো মাই মোটামুটি রেডি করে রেখেছে, আমি শুধু ভিডিও করলাম। এই দেখো, এই সাজিটা না খুললাম প্লাস্টিক থেকে, তো খোলার পরে কি দারুণ লাগছে না, বেশ মানে খুব শাইন করছে দেখো। তো মা আমাদের ঘরের শিবকে স্নান টান করালো, যা যা রেডি করা হয়েছিল সেগুলো দুধ টুধ ঢালা হলো। এবারে এখন রেডি করা হলো। এটা হচ্ছে আমরা আজকে এক জায়গায় যাব। হ্যাঁ, আজকে আমার বাড়ির কাছের মন্দিরটায় যাব না, আজকে একটু দূরে, আজকে একটা অন্যরকম প্ল্যানিং আছে। চলো তোমরা দেখতে থাকো, সেটারই প্রস্তুতি। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির কাছাকাছি যে গঙ্গাটা আছে সেখানে। তো দেখো, রাস্তায় যেতে যেতে যেটা আমাদের কম পড়েছিল ভাট ফুল, সেটা কিন্তু মা ঠিক খুঁজে নিয়েছে। এই যে আমরা তিনজন আজকে যাচ্ছি, আমি, মা আর বাবা, স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি তিনজন। এদিকে রাস্তাটা না খুব খারাপ, তো মানে কাজ চলতেই থাকে, তার মধ্যে দিয়েই মোটামুটি কোনো রকমে যাওয়া হলো আর কি। মানে গলিগুলোও খুব ছোট ছোট। তো যাই হোক, অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম। খুব একটা সময় লাগেনি, 15-20 মিনিট মতন। স্কুটিতে খুব সময় লাগে না। তো দেখলাম সামনেও বেশ অনেকগুলো টোটো অটো সব দাঁড়িয়ে আছে, অনেকেই রিজার্ভ করে এসেছে, যেহেতু আজকের দিনটা মানে একটু ভিড়ভাট্টাও থাকে। তো যাই হোক, এই যে ঢুকলাম আমরা ভেতরে, বেশ ভিড়, মানে অন্য দিনের তুলনায় আজকে বেশ ভিড়, হওয়াটাও স্বাভাবিক। তো তোমাদের একটুখানি দেখাচ্ছি, দেখো গঙ্গা স্নান কতজন করছে, মানে আজকে হিসেব মতো এই যে অনেকে তো কুম্ভে যাচ্ছে স্নান করতে, প্রয়াগরাজ যাচ্ছে, তো অনেকেই কাছাকাছি যেখানে আর কি গঙ্গা পাচ্ছে সেখানেই স্নান করছে। এই যে আমার মা বাবাও নেমে পড়েছে গঙ্গা স্নান করতে। তো আমি একটা ছোটো ভিডিও করছিলাম।
তো আমিও করেছি, কিন্তু সেটার আর ভিডিওটা দিলাম না, এই যে তাই ফটোটা দিয়ে দিলাম। তো আমি, মা, বাবা তিনজনেই গঙ্গা স্নান করলাম। করার পরে আমরা ওখানেই চেঞ্জ করে নিয়েছিলাম। ওখানেই একটা মহিলাদের জন্য আলাদা একটা স্নান ঘর মতো করা আছে, সেখানেই আমরা চেঞ্জ করে এই যে লাইনে দাঁড়িয়েছি। মানে অনেকটা ভিড়, তো কিছু করার ছিল না, লাইনে তো দাঁড়াতেই হবে। এই যে দেখছো লাইনটা কত দূর পর্যন্ত গেছে। তো ভেতরে তো আর কিছু ফটো ভিডিও কিছু করা গেল না, কারণ ভেতরে গিয়ে আমার কিছুটা মানে কি বলবো অনেকটা শরীরও খারাপ করছিল, কারণ সকাল থেকে কিছু না খেয়ে, তখন বাজে প্রায় 12:30 1টা এরকম। তো যাই হোক, এই বাইরেটাতেও একটা শিবলিঙ্গ আর একটা মানে গোপাল এগুলো রাখা ছিল। তো মা, বাবা, আমি সেগুলোতেও একটুখানি যা ছিল আর কি, যেটুকু মানে সবটুকু দুধ আমরা ঢালিনি শিবলিঙ্গে ভেতরের মন্দিরটায়, তো বাইরের জন্য একটু রেখেছিলাম, সেগুলোই আর কি একটু করে নিলাম। তারপরে মোমবাতি ধূপকাঠি জ্বালানোর যে জায়গা ছিল সেখানেও সেগুলো জ্বালালাম। এই যে বাবাও একটু করলো আর কি মার ইনস্ট্রাকশন মেনে, আমিও একটু শিব বাইরে একটা রাখা শিবলিঙ্গটা একটু দুধ ঢেলে দিলাম, মোমবাতি ধূপকাঠিও জ্বালালাম। তো যাই হোক, এরপরে সমস্তটা মেটানোর পরে আমরা আরেকবার গেলাম, কারণ এত কাদা ওখানে, তো গঙ্গার মাটিতে মানে পুরো, আর সবাই যেহেতু স্নান করেই সাথে সাথে মন্দিরে যাচ্ছে, তো মানে পায়ের অবস্থা খুব খারাপ ছিল। তো আমরা সাথে সাথে ওখানে গিয়ে পাটা ধুয়ে নিলাম, গঙ্গার জলেই একটু পাটা ধুয়ে নিলাম, বেশ ভালো লাগছিল কিন্তু। তো যাই হোক, এরপর বাড়ি এলাম। বাড়ি এসে এটা হচ্ছে আমাদের লাঞ্চ আজকের, কারণ আজকে ন্যাচারালি আমরা উপোস করেছি, কিছু খাওয়া দাওয়া যাবে না। তো সাবুটা না আমার ঠিক পছন্দ না, তাই আমি একটু মিষ্টি দই ফল এগুলোই খাবো বলে ভেবেছি। তো আমার পাড়ের একটি মিষ্টির দোকান আছে, মধুময় সুইটস, তো আমার ভীষণ পছন্দের একটা দোকান, কারণ এখানকার সব মিষ্টিই প্রায় আমার খুব প্রিয়। তো যাই হোক, এটাই হচ্ছিল আজকের লাঞ্চ। তো এরপরে সন্ধেবেলা আমি আজকে ক্লাস অফ করিনি, ন্যাচারালি খুব অসুবিধা কিছু না হলে আমি ক্লাস অফ করি না। তো সন্ধ্যাবেলা একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়েছিলাম যে একটু সন্ধ্যের পর একটু বেরোবো বলে। তো সন্ধ্যেবেলা আরেকবার যখন ঠাকুরকে পুজো করলাম তখন একটু ফটো তুললাম। তো দেখো এই ফটোটা না আমার একটা স্টুডেন্ট তুলে দিয়েছে, তো যাই হোক বেশ মিষ্টি উঠেছে। এরপরে আমার আসল শিব এলেন, ওনার সাথে একটুখানি টাইম স্পেন্ড করলাম, করে একটা দিদির বাড়ি গেলাম, সেখানে কিছুক্ষণ ঘুরে টুরে এসে আপাতত আজকের দিনটা এভাবেই আমার কাটলো। আজকের ব্লগটা এটুকুই। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।